জয় বিশ্বাস।
কোন ক্লাসে পড়ছো?
টু।
রোল নম্বর কত?
তেরো।
আচ্ছা, তোমার গ্রুপের নাম কি?
কাজী নজরুল ইসলাম গুরু।
আচ্ছা, খুব ভালো। তোমার গ্রুপের দলনেতার নাম কি?
তিশা।
আচ্ছা, তুমি এই গরমের ছুটিতে যে প্রজেক্ট দেওয়া হয়েছিল, প্রজেক্টটা করেছো? আচ্ছা, প্রজেক্ট স্যারকে জমা দিয়েছো, তাই তো?
হুম।
আর তুমি কি গাছ এনেছো? এই গাছটা এনেছো? গাছটা দিন তো। তুমি এই গাছটা নিয়ে আসছো?
হ্যাঁ।
ঠিক আছে, এই গাছটাকে কিন্তু ওখানে বাইরে লাগানো হবে, তুমি গাছটাকে দেখবা, রক্ষা করবা গাছটাকে, কেমন?
হুম।
এটা কি গাছ?
এটা জাম গাছ।
আচ্ছা ঠিক আছে, তুমি এনেছো মানে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। বাড়িতে রোজ হ্যান্ডরাইটিংটা করো তো? কি কি করতে হয় বাড়ির কাজ ওখানে বলো তো?
বাংলা হাতে বাংলা হাতের লেখা, ইংরাজি আর নামটা।
প্রতিদিন করতে হবে তো? এসে কখন দেখাতে হয়?
ইয়ে জনগণনা হওয়ার পরে।
প্রেয়ার হওয়ার পর এটা দেখাতে হয়, তাই তো? এটা না দেখালে ঘরে ঢোকা যাবে?
না।
আচ্ছা, কেউ যদি বাড়ির থেকে হাতের লেখা করে না আনে তাহলে স্কুলে আসলে তার কি করতে হবে তাকে?
তাকে দশ পাতা হাতের লেখা করতে হবে।
দশ কথা। তাহলে স্কুলে এসে করা ভালো না বাড়িতে করা ভালো?
বাড়িতে।
ঠিক আছে, খুব ভালো ছেলে। কি এখানে বলুন, আপনার কিসে পড়ে আপনার বাচ্চা?
জয় বিশ্বাস। ক্লাস টু এ।
আচ্ছা, রোল কত?
তেরো।
ওর যে গ্রুপ, স্কুলে যে গ্রুপ ভিত্তিক পড়াশোনা হয়, ও কোন দলে? ওর দলের নাম কি?
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম দল। তাহলে আপনি তো বেশ ভালোই জানেন। এটা প্রত্যেকটা গার্জিয়ান যাতে শিশু সম্পর্কে জানে, নিজের বাচ্চার সম্পর্কে, সেই জন্য আমরা প্রত্যেক গার্জিয়ানকে ডাকছি।
হ্যাঁ।
অনেকে তো কাজে কর্মে ব্যস্ত থাকে, সেই জন্য তার বাচ্চার রোল নম্বর কি অনেক তো মা বলতেই পারছে না বাচ্চা কোন ক্লাসে পড়ে, এটা জানা উচিত।
না,
আপনি প্রতিদিন ওর খাতা চেক করেন বাড়িতে?
হ্যাঁ, আমি খাতা চেক করি। আমি ওকে হাতের লেখা সবই পড়াই।
চেক করেন? আচ্ছা ঠিক আছে। আর নামটা যেটা লিখতে দেওয়া হয় প্রতিদিন দেখবেন। হ্যাঁ, আপনি একটা কাজ করবেন, আপনি কত পর্যন্ত পড়াশোনা জানেন?
হুম। আমি নাইন।
ক্লাস নাইন পর্যন্ত। তাহলে আপনি তো ডেটটা তো লিখতে পারবেন।
হ্যাঁ।
ওকে ডেট লেখা শেখাবেন। ও যেদিন হ্যান্ডরাইটিং করবে খাতার উপরে ডেট জানি ও লেখে, মানে তারিখ, ওই যে তারিখে লিখবে সেই তারিখটা জানি ও দেয়, এইটা একটু ই করবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ও এমনি কিন্তু ও সমস্ত খেলাধুলো এটি ভালোই করে।
হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে ওর কি কোনো অসুবিধা আছে শরীর শারীরিক বা অন্য কিছু?
না, এমনি কোনো অসুবিধা নেই, ওই মাঝে মাঝে ঠান্ডা ঠান্ডা লাগে, এটা আর না।
আর কোনো অসুবিধা নেই তো? আপনি তাহলে ওকে জলের বোতল তাহলে একটা দিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, জলের বোতল দিয়ে দিই।
আর মাঝে মাঝে স্কুলে আসবেন।
হ্যাঁ।
ওর সম্পর্কে স্যারদের কি কিছু বলবেন যাতে ওকে এক্সট্রা কেয়ার বা কিছু?
স্যারদেরকে জিজ্ঞাসা করি, স্যার তো বলে ও ভালোই পড়াশোনা করে মাঝে মাঝে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।